আজ কিন্তু তোমাদের সাথে আমার দিদির বিয়ের জমজমাটি ব্লগটা শেয়ার করতে চলেছি। বাড়ির একদম কাছেই বিয়ে বাড়ি, সকাল সকাল মালপত্র গুছিয়ে চলে আসলাম, সঙ্গে আমিও চলে আসলাম দিদিকে নিয়ে। ঠিক যেভাবে দিদি আমার বিয়েতে মায়ের দায়িত্ব পালন করেছিল, আমিও কিন্তু দিদির বিয়েতে মায়ের দায়িত্বটা পালন করে নিলাম। বৃদ্ধির কাজ সেরে নিয়েই মাসি আর মামিদের নিয়ে চলে গেছিলাম জল আনতে। নিজের দিদির বিয়ে বলে কথা, এবার নাচানাচি তো চলবেই। সবাই মিলে দিদিকে কিন্তু ভালো করে ম্যারিনেট করে ফেললাম। আর এদিকে সকালের ব্রেকফাস্টে ময়দা মেখে গরম গরম লুচি আর সঙ্গে ছোলার ডাল কিন্তু তারপরেই কিন্তু দুপুরের রান্নার ব্যবস্থার পাশাপাশি রাতের আমের চাটনিটাও হয়ে গেল।
আর
আর আজকের দুপুরের মেনুতে ভাত, ডাল, ঝুরি আলু ভাজা, ছ্যাঁচড়া আর কাতলা কালিয়া ছিল। আর যেহেতু দুইবারের অনুষ্ঠান একই সঙ্গে হয়েছিল, তাই ছেলের বাড়ির দুপুরের খাওয়া দাওয়ার আয়োজনও কিন্তু আমরাই এখান থেকে করে পাঠিয়ে দিয়েছিলাম। আর রাতের রান্নার বিভিন্ন মাছ মাংসের ম্যারিনেশন চলতে থাকলো। মালাইকারির গলদা চিংড়ি সেদ্ধ করতে বসানো হয়েছে, আর চিকেন তান্দুরির চিকেনটাও কিন্তু ম্যারিনেশন হয়ে গেছে। এদিকে দুপুরে আত্মীয় পরিজনরা খেতে বসে পড়লো। আর নিজেদের অনুষ্ঠান হলে সত্যি বোঝা যায় যে খেতে খেতে কত বেলা হয়। আমার উপরে এতটাই বড় দায়িত্ব ছিল যে সকালের খাবার আর দুপুরের খাবার কোনোটাই খেয়ে উঠতে পারিনি। বিকেল প্রায় হতে চললো, তাই বিভিন্ন স্ন্যাক্স আইটেম আর স্টার্টার আইটেমগুলো কিন্তু সিঙ্গেল ফ্রাই করে রাখা হচ্ছে। আর এদিকে চিকেন তান্দুরি আর রেশমি কাবাবটা কিন্তু শিকে গাঁথা চলছে। যে কোনো তান্দুরি বা কাবাব হতে কিন্তু ভালোই সময় লাগে। আর আগের থেকে সিঙ্গেল কুক না করে রাখলে কিন্তু সন্ধ্যাবেলা গেস্টরা চলে আসলে তখন দিতে আমাদেরই সমস্যা হবে। পানির সাজলিক সিঙ্গেল ফ্রাই করে নিয়ে সবশেষে ভেটকি পাতুরি বাঁধা চলছে। ফুল আর লাইট দিয়ে বিয়ে বাড়ি সুন্দর করে সেজে ওঠার সঙ্গে সঙ্গে আমরাও নিজেদের সুন্দর করে সাজিয়ে নিয়েছি। সন্ধ্যা লগ্ন ছিল, তাই বড় চলে আসলো। এদিকে জিলিপি কাকা গরম গরম জিলিপি ভাজছে আর রাবড়ির সঙ্গে জিলিপি পরিবেশন করা হচ্ছে। সঙ্গে ফুচকা আর মকটেল স্টলের পাশাপাশি তিন রকম স্ন্যাক্সেরও ব্যবস্থা ছিল। করা হয়েছিল চিকেন রেশমি কাবাব, ড্রাই চিলি ফিশ আর পানির সাজলি। আর সামনেই তো বিয়ের সিজন আসছে, তোমরাও কিন্তু নিজেদের অনুষ্ঠানে ট্রাই করতে পারো। গেস্টদের আপ্যায়ন করার পাশাপাশি কিন্তু দিদির বিয়েটাও দায়িত্ব নিয়ে দিয়ে ফেললাম। একে একে সাত পাক মালা বদলের পর সিঁদুরদানটাও কমপ্লিট হয়ে গেল। চলো এবার মেন কোর্সের দিকটা ঘুরে দেখা যাক। আজকের আমাদের নর্মাল বাফেট কাউন্টার শুরু হয়েছে স্যালাড দিয়ে, সঙ্গে ছিল চিকেন তান্দুরি আর পানির পাসিন্দা। গরম গরম বাসমতি চালের ভাতের সঙ্গে ভেজ মুগ ডাল, সঙ্গে ছিল ঝুরি আলু ভাজা, ভেটকি পাতুরি আর গলদা চিংড়ির মালাইকারি। মতি পোলাওয়ের সঙ্গে ছিল মাটন কষা আর ক্রিম চিকেন। আর যারা ভেজ খাবে তাদের জন্য ফুলকপির রোস্ট আর ছানার কোপ্তা। আমের চাটনি ও পাঁপড় ভাজার পরেই বেকড রসগোল্লা ও নিরুপমা। সবশেষে ছোট বড় সবার প্রিয় আমের কুলফি। শীতকালে কেউ কেউ কমলা লেবু দিয়েও কুলফি বানিয়ে থাকে। আর যেহেতু আষাঢ় মাসে বিয়ে ছিল, তাই আমরা এই আমের কুলফিটাই করেছিলাম। আর এই টোটাল মেনুটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর শেষে পান ছাড়া আমার বিয়ে বাড়িটা ইনকমপ্লিট মনে হয়, তাই পানের স্টলেরও ব্যবস্থা ছিল। সব গেস্টদের আর আত্মীয় পরিজনদের খেতে দেখে ভীষণই ভালো লাগছিল। আর তখন কিন্তু দুজনের মনে আলাদাই একটা আনন্দ ছিল। আর সবার মুখে প্রশংসা শুনে নিজেদেরও ভীষণ ভীষণ ভালো লাগছিল। ভগবানের অশেষ কৃপায় আমরা দুজন মিলে খুব সুস্থভাবেই অনুষ্ঠানটাকে সম্পন্ন করতে পেরেছি। এমনই একটা দিন ছিল যেখানে কেউ অনুপস্থিত ছিল না, সবার উপস্থিতিতে আজকের দিনটা আমরা আরো আরো স্পেশাল করে তুলতে পেরেছি। ঘড়িতে রাত একটা, ফটো তোলা কমপ্লিট, এবার আমরা খেতে বসবো। আর যারা আমার ফুড ব্লগটা দেখতে চাইছো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের পেজটি ফলো করে আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।